যে you can do চ্যানেলটা আছে, এই চ্যানেলের মাধ্যমে আমার দোকানটা সবাই, হ্যাঁ, পরিচয় হলো, ফোন করলো আমাকে অনেক, হ্যাঁ, অনেক রানিং হয়েছে আমার দোকান।
এক্স্যাক্টলি।
আপনাদের ধন্যবাদ জানাই।
তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আমাদের you can do channel, এটা সিউড়ির একটা ব্লগ চ্যানেল। তো আপনারা কিছুদিন আগে নিশ্চয়ই এই দোকানের একটা ভিডিও দেখেছিলেন, যেটা অনেকটা ভাইরাল হয়েছিল, খুবই ভাইরাল হয়েছিল এবং প্রচুর কমেন্ট, প্রচুর লাইক এবং প্রচুর। তো আজকে আবার আমরা সে ভাইয়ের কাছে এসেছি, সে ভাই আমাদেরকে দেখেছে এবং তিনি কিছু বলতে চান।
সত্যি আপনারা যে কাজটা করেছেন, হ্যাঁ, আগামী দিনে যেন আরো ভালো আমার দোকান চলে, হ্যাঁ, আরো কাস্টমারকে আমি সুবিধা দেবো, সুযোগ দেবো।
এক্স্যাক্টলি, একদম। এবং আপনারা যারা চ্যানেলটা দেখছেন তারা যদি এসে দাদাকে বলেন যে আপনারা you can do চ্যানেলটা দেখেছেন, তো উনি আপনাদেরকে একটু ডিসকাউন্ট দেবেন, সেটা অবশ্যই ডিসকাউন্ট দেবে।
হ্যাঁ, অবশ্যই দেবো।
তো এটা একটা ভালো অফার একটা সিউড়িবাসীর কাছে এবং সিউড়ির বাইরে যারা আছেন তাদেরও একটা।
আমার দোকানের অ্যাড্রেসটা বলে দাও, নাম আর
আর অ্যাড্রেসটা একটু বলে দিন।
সিউড়ি bus stand
Suri bus stand যেদিকে বাসটা ঢোকে আর কি, সেদিকে কোর্ট যাওয়ার রাস্তা আর
ঢোকার যেদিকে কোর্ট যাওয়ার রাস্তা, আপনার বাস ঢুকছে ডান দিকে।
ডান দিকে। তো বন্ধুরা যারা আসছেন, আর ফোন নাম্বারটা একটু বলে দিন,
75 85 032 345, 75 85 032 345।
আর একবার বলে দিন। তো যারা
নাম বলো।
নাম আমার এস কে বিজু,
আপনারা এটা নামটা এস কে বিজু, মানে শেখ বিজু আর কি।
শেখ বিজু।
তো যারা আপনারা দেখেছেন, আর একটা হচ্ছে আমরা সবারই যাই ভিডিও বানাই এবং আমরা সিউড়িকে ভালোবাসি, আর যারা সিউড়িকে ভালোবাসো তারা অবশ্যই চ্যানেলটা দেখবে এবং শেয়ার করবে।
তো আমরা এইভাবেই না বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে বা বিভিন্ন জায়গার আমরা ভিডিও তুলে ধরি, যাতে আপনাদের সবারই কাছে পরিচিতি লাভ করে এবং এই দোকান এবং তার যেন শ্রীবৃদ্ধি ঘটে, সেই আমরা চেষ্টা চালিয়ে যাই। তো এই দোকানে কি কি পাওয়া যায় আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি, আমরা আগেও দেখিয়েছি এবং সেটা I think 90,000 পেরিয়ে গেছে ভিউ।
এদিকে আরো অনেক আছে অফার।
তো আমরা চাইছি আরেকবার দেখিয়ে দিতে যে এখানে কত রকম জিনিস, মিউজিক সিস্টেম কত রকম আছে, তো মোবাইলের সমস্ত কিছু, সোশ্যাল মিডিয়া মানে ইউটিউবে যা জিনিস করবেন আপনারা, স্ট্যান্ড থেকে আরম্ভ করে লাইট সবকিছু এখানে পেয়ে যাবেন। সব রকম জিনিস এখানে আছে। এখানে মিউজিক সিস্টেম গুলো দেখছেন কত সুন্দর সুন্দর মিউজিক সিস্টেম এখানে। হ্যাঁ, অ্যানাউন্সমেন্ট, যারা গান টান করেন তাদের জন্য খুবই ভালো এটা, বা ট্র্যাক লাগিয়ে যেগুলো হ্যান্ডি। প্লাস সব থেকে যেটা হয়, আমরা যখন পিকনিক করতে যাই বা কোনো জায়গায় যাই তখন আগে বড় বড় নিয়ে যেতে হতো, তো এই ছোট্ট হ্যান্ডেল গুলো নিয়ে গিয়ে এগুলো এসে বিভিন্ন দামের আছে এবং দাম দর ওনার সঙ্গে কথা বললে উনি খুবই ভালোভাবে ইয়ে করবেন। এছাড়া লাইট, চার্জার, এমার্জেন্সি লাইট গুলো আছে, বেল্ট এবং আরো অনেক জিনিস আছে যেটা গোডাউনে আছে। মানে আপনারা যদি এসে খোঁজ করেন তাহলে এখানে উনি আবার গোডাউন থেকে এনে দেবেন, সবকিছুই পাওয়া যায় এখানে, সব রকম আছে এবং খুব রিজনেবল প্রাইস।
সব কিছুই পাওয়া, সব স্টকে আছে আমার কাছে।
সব থেকে হচ্ছে কালেকশন আর রিজনেবল প্রাইসের জন্য একদম মানে খুব নাম করা এখানে এই জায়গাটা। তো আপনারা এখানে আসতে পারেন একদম যখন ঢুকছেন বাস স্ট্যান্ডে যে দিকে বাস ঢোকে তার একদম এইখানটাই এই দোকানটা। তো এত সুন্দর সব কিছু, এমার্জেন্সি লাইট থেকে আরম্ভ করে বিশেষ করে এই হ্যান্ড মাইক গুলো খুব কাজে লাগে। হ্যান্ড মাইক গুলো যখন কোনো জায়গায় সমাগম ঘটে, তখন ওখানে অ্যানাউন্স করার জন্য, সব কথা পৌঁছানোর জন্য এই হ্যান্ড মাইক, এটা ব্যাটারি না এটা?
হ্যাঁ, চার্জার।
হ্যাঁ, চার্জার ব্যাটারি ফ্যান আছে, ছোট্ট ব্যাটারি ফ্যান আছে, তো আরো অনেক কিছু ভ্যারাইটিস আছে এবং আগে ডিটেল ব্লকের থেকে আরো অনেক কিছু জিনিস নতুন আইটেম যোগ হয়েছে।
হ্যাঁ।